মদের হরফের পরের হরফে কি মদের হরফের পরের হরফে একই শব্দে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। মাদে আবার মদের হরফের পরের হরফে পৃথক শব্দে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে, তাই না? আমরা এটা একটু লিখিতভাবে নেই, তাহলে আপনার জন্য বুঝতে সহজ হবে। যেমন এখানে আছে লা আ আবুদ, লা আ আবুদু, আমি এটা আগে লিখি, লিখে দেখালে আপনি বুঝবেন। দেখ মধ্যে মুনফাসিল খুব গুরুত্ব রয়েছে কিন্তু এটা। এই দেখেন লা আ বুদু, তাই না? আচ্ছা, এখানে আপনার একটা চিকন চিহ্ন দেওয়া আছে লায়ের উপরে, চিকন চিহ্নটা হলো লায়ের উপরে। এই দে দেখেন, এই যে লাম আলিফ জবর লা, এটা তো এভাবেই জবরের পরে খালি আলিফ আসছে, এটা লাম, এটা হলো আলিফ, লাম আলিফ জবর লা, এখানে এক আলিফ টান এভাবেই হবে। আবার দেখেন মাদের হরফের উপরে চিকন চিহ্ন এখানে আছে। সমস্ত কোরআনে দুই প্রকারের চিহ্ন পাইবেন, একটা হলো চিকন চিহ্ন আর একটা হলো মোটা চিহ্ন। এটা হলো আপনার চিকন চিহ্ন। মোটা চিহ্ন কোনটাকে বলে? মোটা চিহ্ন বলা হয় সবসময়, মনে করেন এটা একটা হরফ, হরফ উপরে থাকবে এরকম, এই এটাকে বলা হয় সবসময় মোটা চিহ্ন। ওকে, এই মোটা চিহ্ন আর এটা হলো চিকন চিহ্ন। এখন যদি দেখেন এই মাদের হরফের উপরে, শুধু হরফের উপরে কখনোই চিকন চিহ্ন আসে না। যেখানে চিকন চিহ্ন দেখবেন, দেখবেন যে মাদ আসছে। মাদ, মাদ মানে কি? খাড়া জবর আসতে পারে, খাড়া জের আসতে পারে, উল্টা পেশ আসতে পারে, অথবা জবরের পরে খালি আলিফ আসতে পারে, জেরের পরে জজমলা ইয়া আসতে পারে, অথবা পেশের পরে জজমলা ওয়াও আসতে পারে, একটা না একটা কিছু আসবে। তো এই ছয়টা মদের হরফের উপরে একটা চিকন চিহ্ন এরকম থাকবে, শুধু এইটাই না। আবার দেখবেন এর বামের হরফটা কি, বামের হরফটা কি থাকবে? হামজা। হামজাটা কি? লম্বা হামজা। হামজা দুই প্রকার, এটাও কিন্তু হামজা, আবার এটাও কিন্তু হামজা। এটা হলো সরাসরি হামজা, আর এটা হলো আলিফ থেকে হামজা হয়েছে। এটা ছিল আলিফ, যেমন এটা আলিফ, এটা হামজা, এটার স্বভাবগত নাম হলো হামজা, এটার স্বভাবগত নাম হলো আলিফ। এখন আমি যখন আলিফের উপরে জবর দিলাম তখন এটা মৌখিকভাবে হামজা হয়ে গেল। চোখে দেখতেছি আলিফ, কিন্তু মুখে বলতে হবে এটা হামজা। আবার নিচে জেড দিলাম, এটা হামজা, পেশ দিলাম, এটা হয়ে গেল হামজা।
আর এটাকে বলা হয় গোল হামজা, এটাকে বলা হয় লম্বা হামজা। কথাটা খুব ভালোভাবে খেয়াল করেন। এটাকে বলা হয় গোল হামজা, এটাকে বলা হয় লম্বা হামজা, এটাকে বলা হয় গোল হামজা, এটাকে বলা হয় লম্বা হামজা। এখন লম্বা হামজা যদি এই চিকন চিহ্নের পরে আসে, আবারও বলি, লম্বা হামজা যদি চিকন চিহ্নের পরে আসে তাহলে তিন আলিফ টানিয়া পড়িতে হবে, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। দেখ কে পারেন এটা? মাদ্দে মুনফাসিল কাকে বলে কে বলতে পারবেন এখন আপনারা বলেন দেখি, মাদ্দে মুনফাসিল কাকে বলে? আমি আবার বলি, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা থাকলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে, মাদ্দে মুনফাসিল বলে। দেখেন আমার কথাটা কি আপনারা বুঝতেছেন কিনা, আমি কিন্তু বুঝতেছি না। যদি আমার পড়া না বুঝেন আমাকে বারবার বলবেন, ওস্তাদ আমরা তো বুঝতেছি না, আরেকবার বুঝান। আর এইটা আপনারা কোরআনের যে কোনো জায়গায় আসলে আপনারা পারবেন এবং চিনবেন। কারণ কেন চিনবেন? কারণ আপনারা এটা সহজ চিকন চিহ্ন, এই চিকন চিহ্ন কোরআনের যে কোনো জায়গায় আসলে আপনি বলবেন এটার নাম মাদ্দে মুনফাসিল। মাদ্দে কি বলেন? মুনফাসিল। কোরআনের মধ্যে এই মডটা কতবার আসে আপনারা বলতে পারবেন? এই যে আমি কোরআনটা নিলাম, কতবার আসছে এটা আমি বলতে পারবো না, তবে কোরআনের মধ্যে এটা, এটা আসে বা আসে এটা কিভাবে বুঝবেন আপনি? আমি আপনাকে একটু কোরআন থেকে দেখিয়ে দিই, না দেখে দিলে আপনি পারবেন না। যেমন দেখেন, এই যে আমি এটা কোরআন খুললাম, এই দেখেন আমি প্রথম আয়াতটা পড়ি, আপনারা সবাই খেয়াল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া ইযা সামিউ মা। আপনারা বলবেন আমি যে আয়াতটা পড়তেছি আয়াতের কোথায় কোথায় কোন হরফের উপরে তিন আলিফ টান হবে এটা বলবেন, তাহলে আমি বুঝবো আপনারা বুঝতেছেন। ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। এই এখন এই আয়াতের মধ্যে মাশাআল্লাহ নাসরিন বেগম দিয়েছে মা, মাশাআল্লাহ। দেখেন ওয়া ইদা, এখানে জবর পরে খালি আলিফ, এটাকে বলা হয় মাদ্দে তবাই। আর আমি আপনাদের পরীক্ষাটা কিন্তু এইবার এইভাবে নিব, সবাই পরীক্ষার জন্য মনোযোগী হন। ওয়া ইদা সামিউ, এখানেও পেশের পরে ওয়াও সাকিন, এখানেও মাদের হরফ হয়েছে। মা জবরের পরে খালি আলিফ মাদের হরফ হয়েছে। দেখেন এই মাদের হরফের উপরে একটা চিকন চিহ্ন দেখা যায়, দেখছেন আপনারা? এই যে ছোট্ট একটা চিকন চিহ্ন দেখা যাচ্ছে না? এ তাহলে মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা, এই যে দেখছেন উং, এই যে হামজা, এটা ছিল আলিফ, যখন আলিফের উপরে পেশ চলে আসলো তখন হামজা হয়ে গেছে। আর এটাকে শুধু হামজা বললে হবে না, এটাকে বলতে হবে লম্বা হামজা, কারণ ছোট্ট হামজা তো একটা আছেই, এটাকে বলতে হবে লম্বা হামজা। মা দেখছেন কোরআনের যে কোনো জায়গায় দেখলেই এখানে তিন আলিফ টান দিবেন। উনজিলা ইলার রসু, এখানেও পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। তার রসুলি, তার, এই দেখছেন র খারা জবর র, যেখানে খারা জবর আছে বুঝতে হবে এখানে একটা খালি আলিফ আছে, এক আলিফ টান হবে, এটার মধ্যে তবাই বলে। তাহলে মাদের হরফের উপরে দেখছেন এই যে খারা জবর উপর একটা চিকন চিহ্ন দেখা যাচ্ছে, সবাই গভীরভাবে দেখেন, খারা জবরের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা, তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। তার আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা, ইয়াকুলু, এখানে এক আলিফ এক আলিফ টান হবে। রব্বানা, দেখছেন জবরের পরে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা থাকলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। দেখেন গভীর মনোযোগী হন। তাহলে আমরা মোটামুটি মাদ্দে মুনফাসিল এখান থেকে শিখে ফেললাম প্র্যাকটিক্যাল সহকারে।